আজ বাদে কালকেই তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা এবং এই পরীক্ষার জন্য তোমরা বিগত কয়েক মাস অক্লান্ত পরিশ্রম করেছ, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। ইনফ্যাক্ট যারা ভালো করতে চাও তারা মনে হয় প্রায় 6-7 মাস বা তারও বেশি সময় ধরে প্রস্তুতি নিচ্ছ, কারণ এখনকার ছেলেপেলেরা অনেক মডার্ন। তারা হচ্ছে কি অনেক আগে থেকে প্রি মেডিকেল এক্সেট্রা এক্সেট্রা করা শুরু করে। যাই হোক, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই শেষ সময় এসে কে কতটুকু রিভিশন দিতে পেরেছ না পেরেছ, অনেকের একটা খুঁতখুঁত থাকবে যে আমি ওইটা দেখে যেতে পারিনি, এটা করতে পারিনি, সেটা করতে পারিনি। সেক্ষেত্রে আমি বলব যে এইগুলো খুঁতখুঁত শেষ হবে না। তোমার পরীক্ষা হলে তখন যখন ঢুকতে যাবে তখন তোমার মনে হবে আল্লাহ আমি তো ওইটা ভুলে গেছি, এই হবে সেই হবে, আমার তো এটা মন নাই। কিন্তু পরীক্ষা হলে যদি আসে ওই প্রশ্নটা এবং তোমার যদি প্র্যাকটিস করা থাকে তুমি পারবে। হুম। এবং শুধু তাই না, কি বলা যায়, আত্মবিশ্বাস, মানে এই শেষ সময় এসে কে কত বেশি রিভিশন দিতে পারতেছে এটার থেকে বড় ফ্যাক্ট হচ্ছে কে কতটা আত্মবিশ্বাস ধরে রাখতে পারতেছে নিজের ভিতরে, নিজের উপরে একটা কনফিডেন্স থাকতে হবে, কারণ আত্মবিশ্বাস তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। পরীক্ষার হলে নার্ভ ধরে রাখতে হবে। ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে এই জিনিসটা কমনলি হয়, হ্যাঁ, সেটা হচ্ছে যে প্রস্তুতি মোটামুটি ভালো থাকা সত্ত্বেও তার পরীক্ষাতে পারফরমেন্স খুব একটা ভালো করতে পারে না। কিন্তু সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে কিন্তু এটা হওয়ার মানে সম্ভাবনাটা কম থাকে, কারণ তারা লম্বা সময় ধরে প্রস্তুতি নিয়েছে এবং একবার পরীক্ষাতে অভিজ্ঞতা থাকে। সেক্ষেত্রে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে পরামর্শ থাকবে যে এটাই কিন্তু তোমাদের শেষ সুযোগ, হ্যাঁ, মেডিকেল ভর্তি পরীক্ষা বসার, তো তোমরা এটা আহ, মানে কাজে লাগাও। এবং তোমাদের কিছু ব্যাপার কোশ্চেন্স, যে সেটা হচ্ছে অনুশীলনের প্রশ্ন, অনেক জায়গা ভুল দেওয়া আছে, আমরা কিটা কি দাগাবো। এক্ষেত্রে আমি বলব যে দেখো, কিছু কিছু এমসিকিউ আছে যে নাক স্যারের বইতে আছে, কবির স্যারের বইতে আছে, আবার তপন স্যারের বইতেও আছে, আবার হচ্ছে গিয়া কবির স্যারের বইতে আছে। এখন তুমি যদি মোটামুটি নিশ্চিত বুঝতে পারো যে এই ওই এমসিকিউটা ওই বই থেকে আসছে এবং ওইটাই তার অ্যান্সার নেওয়ার সম্ভাবনা বেশি, তাহলে তুমি ওই রিস্কটা নিতে পারো ভুলটা দাগানোর। কারণ দেখা যাবে যে ওই রিস্ক নিলে হয়তো তোমারটাই রাইট ধরবে, কারণ তার অনুশীলনের সাথে মিলাচ্ছে। আবার যারা বেশি পণ্ডিতি করে সঠিকতা দাগাচ্ছে তাদেরটা কেটে দিচ্ছে। বাংলাদেশের সিস্টেম, কিছু করার নেই আসলে, এভাবে মানে নিতে হবে। আর মানে সেক্ষেত্রে পরামর্শ এটাই যে অনুশীলনের প্রশ্ন যদি বুঝো যে স্পেসিফিক ওইখান থেকে আসে তাহলে ওইটাই দাগাতে পারো, মানে এই সাহসটা তুমি নিতে পারো, নাম্বার আগাতে পারবা। আর আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, বেশি দাগাবো নাকি স্কিপ করব, এটা নিয়ে তোমাদের একটা কোশ্চেন থাকে। দেখো, ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে দেখা যায় যে তারা ন্যাচারালি একটু কম দাগিয়ে আসে। তারা দেখা যায় 100টা প্রশ্ন হয়তো মানে 100টা অ্যান্সার করে না, দেখা যায় 94 95 যারা একটু বেশি নাম্বার তোলে। আবার অনেকে দেখা গেছে যে 85-র ঘরের আশেপাশে দাগা আর দাগা না, হ্যাঁ। তো এইটা কিন্তু ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে 2014-15 সালের দিকে বা তারও আগের সময় প্রশ্ন একটু কঠিন হতো, কাট নাম্বারও কম, হায়েস্টও কম, সবই কম। 14-15 সালেও কিন্তু হায়েস্ট নাম্বার, সর্বোচ্চ নাম্বার, কাট নাম্বার বেশ কম ছিল। কিন্তু রিসেন্ট টাইমসে 2019 সালের পর থেকে যদি বলা যায়, প্রশ্নপত্র তখন মানে 2019 সাল থেকে একটা পেজের ভিতরে আনা হয়েছে, মানে বর্তমান যে প্রশ্ন হয়, এবং তখন থেকে অ্যাকচুয়ালি নাম্বারগুলো আস্তে আস্তে করে বাড়া শুরু করছে।
এটা একটা রিজন হচ্ছে যে ছেলেপেলেরাও দাগায় বেশি আগের থেকে, ঠিক আছে? তো এখন যেই পরিস্থিতি হয়েছে, লাইক বিগত কয়েক বছরের কাট নাম্বার যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু কম দাগালে কিন্তু একটা রিস্ক থেকেই যায়। পরীক্ষা যদি এরকম হয় যে তুমি পারা পারা কয়েকটা জিনিস ভুল করছ, আবার অনেক কিছু স্কিপ করছ, তাহলে কিন্তু দেখা যায় তোমার নাম্বারটা কিন্তু একদম কাট নাম্বারের কাছাকাছি বা একটুর জন্য মিস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমার আসলে পরামর্শ থাকবে যে তুমি যদি একটা জিনিস 50-50 রিস্ক নিতে পারো, তুমি দাগাও ওটা, কারণ সম্ভাবনা আছে যে নাম্বার তোমার বাড়বে এতে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল আমার খুব সামান্য কিছু পরামর্শ, বাট মূল কথা কিন্তু এইটাই যে আত্মবিশ্বাসী তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এইটাই কিন্তু শেষ সময় সবচেয়ে বড় ডিসাইডিং ফ্যাক্টর বলা যায়, হ্যাঁ। তো তোমাদের সবার জন্য শুভকামনা, আগামী 12ই ডিসেম্বর যেন তোমাদের অনেক ভালো একটা দিন যায়। তোমরা যেন তোমাদের সর্বোচ্চটা, তোমরা তোমাদের জন্য বেস্ট ফর্মটা যেন তোমরা সেদিন মানে প্রদর্শন করতে পারো বা পারফর্ম করতে পারো। স্পেশালি গুড লাক সবার জন্য।